স্বাগতম ওম নমো নারায়ণায় ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের যারা অনুষ্ঠানগুলো দেখেন শোনেন তাদের সকলকে 2025 আমাদের ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর যে সম্পর্ক আছে সে সম্পর্ক আমাদের কীরকম যাবে, আর সঙ্গে আমাদের নতুন প্রণয়, প্রেম বা ভালোবাসা কীরকম হবে, নতুন করে যেসব জাতক জাতিকারা প্রেমের মধ্যে পড়তে যাচ্ছেন বা নতুন করে প্রেমের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে। আর সত্যি কথা বলতে কি, ধনু রাশির এবছর সাংসারিক জীবন খুব সুখের যাবে না। অ্যাডজাস্টমেন্ট করে চলার চেষ্টা করবেন। ওভারঅল আপনার সপ্তম স্থান, চতুর্থ স্থান বিচার করার প্রয়োজন আছে। গৃহে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, গুরুজনের সঙ্গে মতান্তর দেখা দিতে পারে। আর সন্তানের বিষয়ে বিশেষ চিন্তার কারণ হবে। অবাধ্য, অমনোযোগী এবং কুকর্ম করার সম্ভাবনা রয়েছে, একটু বিশেষ করে নজর রাখবেন। নতুন করে যারা প্রেম করতে যাচ্ছেন তাদের জীবনে ভালোবাসা তাদের জীবনে আসতে একটু সময় নেবে। আর এই প্রেম বা ভালোবাসা নিয়ে বাড়ির লোকের গুরুজন ব্যক্তির সাথে আপনার মতান্তর, মতানৈক্য, ঝগড়াঝাটি, অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবছরে ধনুরাশির প্রেমের বিয়ে কিন্তু খুব শুভ নয়, এটা বুঝে এগোতে হবে। এবার হচ্ছে মকর রাশির আপনাদের 2025 সাল সাংসারিক জীবন, ম্যারেজ লাইফ, বিশেষ করে ম্যারেজ লাইফটাই আর প্রেম বা ভালোবাসা তাদের ক্ষেত্রে আপনার দাম্পত্য জীবনেও এবছরটা খুব আদর্শ সময় বলা যেতে পারে। যেহেতু মঙ্গলের বছর হলেও মঙ্গল কিন্তু খুব জেদি প্রকৃতির, সেই জেদ এমন করবেন সেটা যেন খুব খারাপ পর্যায়ে না যায়, সেইটার দিকে বিশেষ মনোনিবেশ করবেন। আপনার দাম্পত্য জীবন মোটামুটি একটু আনন্দে কাটবে। এবছর সন্তান লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সন্তানের জন্য কিছু উদ্বেগ দেখা দিতে পারে। ওভারঅল সেটা কেটে যাবে, ওই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং সাংসারিক জীবন একটু মধুময় হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকা এবছরে নতুন করে প্রেমে আবার পড়ার সম্ভাবনা রয়েছে। যদি প্রেম বা ভালোবাসা করে থাকেন নতুন করে জড়ানোর চেষ্টা করবেন না, সেটা চিরস্থায়ী হবে না, মানসিকভাবে তৃপ্তি আনবে না, আপনারা ভালো থাকতে পারবেন না। ওভারঅল সাংসারিক স্বামী স্ত্রী মোটামুটি খারাপ না, ভালো বলা যেতে পারে। আর আপনাদের আরেকটা কথা আমি জানাই, যেটা বিবাহ তো একটা বিরাট চ্যাপ্টার, বিরাট পার্ট একটা, আর প্রেমের যে পার্টটা সেটা কিন্তু খুব ছোট। সেটা বুঝে আপনারা জীবন ধারাবাহিকার পথে চলার চেষ্টা করবেন। যারা প্রেমের মধ্যে থাকবেন তারা খুব তাড়াতাড়ি বিয়ে করার চেষ্টা করবেন, নচেত সেই প্রেমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। সাংসারিক জীবন, প্রেমময় ভালোবাসা জীবন আপনাদের ভালো কাটুক। আর অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন।